সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে লক্ষ লক্ষ মাখলুকাত সৃষ্টি করেছেন, তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠত্ব দান করেছেন হলো মানব জাতিকে। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সুন্দর করে সুন্দর জোরালু দিয়ে সুন্দর ভঙ্গিমায় সৃষ্টি করেছেন হলো মানব জাতিকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষ জাতিকে অত্যন্ত সুন্দর করে অত্যন্ত জোরালো ভঙ্গিমায় সৃষ্টি করেছি। এই মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মাখলুকাতের চেয়ে উচ্চ মর্যাদা দেওয়ার কারণ কি? কারণ হলো একটাই, এই মানব জাতি আল্লাহর গোলামি করে, আল্লাহর ইবাদত করে। আর এই মানব জাতি এবং জিন জাতি, এই দুইটা জাতি ছাড়া পৃথিবীতে যত সৃষ্টিকুল আছে, পৃথিবীতে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতই এই মানব জাতির গোলামি করে, মানব জাতির খেদমত করে। মোহতারাম হাজরিন, এই মানব জাতির মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ভাগ করেছেন। কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ হিসাবে সৃষ্টি করেছেন, আবার কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন নারী জাতি হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের দিক দিয়া পুরুষ এবং নারী উভয়কেই শরীয়ত দিয়েছেন, ইসলামী হুকুম দিয়েছেন, আইন দিয়েছেন, ইবাদতের জন্য তিনি বাইন্ডিং করে দিয়েছেন। কিন্তু আজকে আমরা পুরুষ হই বা নারী হই, যেই কিছুই হই না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়ত মোতাবেক আমরা কিন্তু চলতে পারি না। এটা হলো আমাদের জন্য দুর্ভাগ্য। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে কিছু বিধান দিয়েছেন। সর্বপ্রথম সবচেয়ে বড় বিধানের নাম হলো ফরজ। এই ফরজ বিধানকেও আমরা লঙ্ঘন করতে দ্বিধাবোধ করি না।
নারী জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর পাশাপাশি আরো কিছু ফরজ বিধান দিয়েছেন। আজকে আমাদের দেশের নারী জাতিগুলা এই সমস্ত বিধান তারা পালন করে না। প্রিয় ভাইয়েরা আমার, নারীদেরকে, মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন বেশি মর্যাদা দিয়েছেন, এই মর্যাদার কারণ হলো একমাত্র ইসলাম। কারণ জাহিলিয়াতের যুগের দিকে যদি আমরা তাকাই তাহলে নারী জাতি একটা অভিশপ্ত জাতি ছিল। জাহিলিয়াতের যুগে যদি কোনো ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করত, কোনো ঘরে যদি শিশু মেয়ে সন্তান জন্মগ্রহণ করত, এটার জন্য বাবা লজ্জাবোধ করত, মা লজ্জাবোধ করত, প্রতিবেশী লজ্জাবোধ করত, চাচা, ভাই, খালু, ফুফা এরা লজ্জাবোধ করত। শুধু লজ্জাবোধ করত এমনটা নাই, এই নারী জাতিকে তারা অভিশপ্ত মনে করত। আর যখন কোনো শিশু মেয়ে হয়া দুনিয়াতে জন্মগ্রহণ করত, এই কন্যা সন্তানকে এই সমস্ত জাহেলরা জীবন্ত হত্যা করত, জীবন্ত মাটির নিচে পুঁতে রাখত। এই জাহিলিয়াতের যুগ যখন শেষ হইল, এই দুনিয়াতে যখন আমার আপনার নবী আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন পরিপূর্ণ ইসলাম তার মাধ্যমে এই দুনিয়াতে দিলেন, তখন এই নারী জাতি এই অভিশপ্ত থেকে রক্ষা পেল এবং এই নারী জাতি এতটা বেশি সম্মানিত হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই নারী জাতিকে আলাদা কিছু মর্যাদা দান করে দিলেন। প্রিয় ভাইয়েরা আমার, নারী জাতির সম্মান কোথায়? আজকে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা কদামিহা, সন্তান, প্রতিটা সন্তানের জান্নাত হলো মায়ের পায়ের নিচে। তার মানে একজন পুরুষের জান্নাত হলো একজন নারীর পায়ের নিচে। এটা হলো নারীর সম্মান। বলেন, এই সম্মান নারীকে কে দিয়েছে? ইসলাম দিয়েছে। জাহিলিয়াতের যুগে এই সম্মান ছিল না। একজন মানুষ যদি তার মায়ের দিকে সুনজরে সুদৃষ্টিতে একবার তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি কবুল হজের সওয়াব দান করে দেয়। তার এই সম্মান, এই মর্যাদা কে দিয়েছে? ইসলাম দিয়েছে।
একজন পুরুষ যদি একজন নারীকে স্ত্রী হিসাবে ভরণ পোষণ দেখাশোনা করে, তাহলে একজন পুরুষ তার প্রতিটা মুহূর্তে, প্রতিটা টাকায়, প্রতিটা অর্থে সে সাদকার সওয়াব পেয়ে যায়। একজন পুরুষ যদি তার একজন মেয়েকে কন্যা হিসাবে দেখাশোনা করে, কন্যা হিসাবে যদি সে সুন্দরভাবে লালন পালন করে বড় করতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, এই নারী জাতির সম্মান কে দিয়েছে? একমাত্র ইসলাম দিয়েছে। এই নারী জাতির ইজ্জত একমাত্র ইসলাম দিয়েছে। এই নারী জাতির কদর একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। কিন্তু এই নারীদেরকে, এই মাদেরকে, এই সম্মানটাকে ধরে রাখতে হলে তাদেরকে কিছু কাজ করতে হবে। যারা এই কাজগুলো করবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়ত মানবে, শুধুমাত্র কেবলমাত্র তাদের জন্যই এই সম্মান, তাদের জন্য এই ইজ্জত, তাদের জন্য এই কদর। যদি কোনো নারী আল্লাহর বিধানকে না মানে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করে শরীয়ত মোতাবেক না চলে, তাহলে তার জন্য এই সম্মান, কদর আর ইজ্জত নাই। কথা বলেন ঠিক কিনা?